ছটা দশের কড এলো।
Howrah Tarakeswar local is arriving on platform number three. কৃপয়া ধ্যান গাড়ি সংখ্যা তিন সাত তিন তিন সাত হাওড়া তারকেশ্বর লোকাল প্ল্যাটফর্ম নম্বর दो पर आ रही है। অনুগ্রহ নম্বর প্ল্যাটফর্মে আছে। Three six eight three nine up Howrah Burdwan local via Kod is arriving on platform number Howrah Burdwan অনুগ্রহ গাড়ি সংখ্যা তিন ছয় আট তিন নয় আট হাওড়া বর্ধমান লোকাল ভায়া কড।
ये कौन है? कौन है अभी तारकेश्वर लोकल।
সুরক্ষিত দূরত্ব বজায় রাখুন।
स्टेशन ढुकते समय उतर दिया।
Through train will be passing from platform number two. Through train যাবে। কৃপয়া সুরক্ষিত দূরি বরকরার রাখুন। অনুগ্রহ করে শুনবেন, থ্রু ট্রেন যাবে।
প্ল্যাটফর্ম দিয়ে থ্রু ট্রেন যাবে। অনুগ্রহ করে সুরক্ষিত দূরত্ব বজায় রাখুন। নম্বর প্ল্যাটফর্ম से थ्रू ट्रेन जाएगी। कृपया सुरक्षित दूरी बरकरार रखें। অনুগ্রহ করে শুনবেন, তিন নম্বর প্ল্যাটফর্ম দিয়ে থ্রু ট্রেন যাবে।
হাত হাত হাত।
অনুগ্রহ করে সুরক্ষিত দূরত্ব বজায় রাখুন।
লিলুয়া।
লিলুয়া বলতে লিলুয়া
লিলুয়া স্টেশন।
কি হয়েছে?
হয়েছে পাঁচ নম্বরে বর্ধমান কট হাওড়া থেকে আসছিল, সেটা লাইন চ্যুত হয়েছে, বেলাইন হয়ে গেছে।
হুম কটার সময় হয়েছে?
হয়েছে এটা এই ছটা পাঁচে।
এখন কি প্যাসেঞ্জার ছিল?
প্যাসেঞ্জার ফুল ভর্তি,
তারা কি কি করছে?
সব নেমে যাচ্ছে, নেমে আবার অন্য ট্রেন ধরবে।
বড়সড় দুর্ঘটনা?
না, দুর্ঘটনা কিছু হয়নি, ড্রাইভার ভালো ছিল, ড্রাইভার বাঁচিয়ে নিয়েছে।
আচ্ছা, ওটা কোন জায়গা?
লিলুয়া স্টেশন,
আপনার এটা কোথা থেকে কোথায় যাচ্ছিল?
হাওড়া থেকে বর্ধমান কট পাঁচটা পঞ্চান্নর গাড়ি ছিল এটা।
আপনার নাম?
হাওড়া থেকে পাঁচটা পঞ্চান্নতে ছাড়ে, লিলুয়া এসছে ছটা পাঁচে।
আপনার নাম?
রাখে।
হাওড়ায় রামরাজাতলায় ডাক্তার সুমনা বাগচির হাত ধরে নবরূপে নতুন সাজে আরও উন্নত মানের স্বাস্থ্য পরিষেবা নিয়ে পথ চলতে শুরু করেছে বাগচি নার্সিংহোম, যার নতুন নামকরণ শিবায়। এখানে জটিল অস্ত্রোপচার করা সম্ভব হচ্ছে অত্যাধুনিক অপারেশন থিয়েটার এবং অত্যাধুনিক আইসিইউ পরিকাঠামোর কারণে। সাথে সমস্ত রকম জটিল রোগের সুচিকিৎসার ব্যবস্থা রয়েছে এবং রোগ নির্ণয়ের সরঞ্জাম আনা হয়েছে। এছাড়াও রয়েছে সরকারি স্বাস্থ্যসাথী পরিষেবা এবং সমস্ত বেসরকারি স্বাস্থ্য বীমা পরিষেবার মাধ্যমে সুচিকিৎসার ব্যবস্থা। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলী এবং অত্যাধুনিক স্বাস্থ্য সরঞ্জামের মেলবন্ধনে বাগচি নার্সিংহোম এখন থেকে আনুপাতিক কম খরচে মানুষকে স্বাস্থ্য পরিষেবা দিতে বদ্ধপরিকর। কম খরচে উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেতে যোগাযোগ করুন এই নম্বরে।
সঠিক বিচার ও পরামর্শ আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারে। তাই দেরি না করে আজই আসুন জ্যোতিষগুরু ও বাস্তুশাস্ত্রচারিয়া আচার্য কল্লোল, চেম্বার নাগেন্দ্রভূষণ ভান্ডার, হাওড়া, লিলুয়া। এছাড়াও পাবেন হুগলিতে। অনলাইনের প্রতিকার করা হয়। যোগাযোগ nine eight three double one zero six three six eight. দেরি নয়, আজই আসুন, বিনিয়োগ করুন। পনেরো বছরে প্রতি মাসে পাঁচ হাজার টাকা, পঁচিশ বছরে আপনার বেনিফিট সম্পূর্ণ বুঝে নিন পঞ্চাশ লক্ষ টাকা। বিশদ জানতে যোগাযোগ করুন Bhaskar Banerjee, phone number seven nine eight zero seven two zero four three zero. আপনার এলাকার যে কোনো খবর জানাতে হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে six two nine one zero zero eight four five six. আমরা তুলে ধরব তলাশ বার্তার মাধ্যমে। তলাশ বার্তা খবর বানায় না, খবর খুঁজে বার করে।
সাংবাদিকতার জগতে
নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা।
তলাশ বার্তা মানে সত্য খবর, সঠিক খবর। নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা। জনমানসের সচেতনতা গড়ে তোলাই তলাশ বার্তার অঙ্গীকার।
তলাশ বার্তা খবর বানায় না, খবর খুঁজে বার করে।